একটি ছেলে আর একটি মেয়ে বাইকে করে যাচ্ছিল। হঠাৎ মেয়েটি টেনশনের সঙ্গে বলল যে আমাকে খুব তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে, বাসায় ফিরতে দেরি হলে আম্মু ভীষণ বকা দেবে, সঙ্গে আম্মুর মাইরও খাইতে পারি। আর আব্বু বা ভাইয়া যদি বাসায় এসে দেখে যে আমি বাসায় নেই, তাহলে হয়তো তুলকালাম বাঁধিয়ে দেবে। তখনই ছেলেটি বলল, চিন্তা করো না, আমি খুব শীঘ্রই তোমাকে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতেছি, সময়ের মধ্যেই তোমাকে বাসায় পৌঁছে দেব। এই বলে তারা দুজনে যাচ্ছিল এবং কথোপকথন বলতেছিল। হঠাৎ করে আবারও মেয়েটি বলল, আচ্ছা এভাবে আমরা কতদিন লুকিয়ে চুরিয়ে দেখা করবো বলো তো? তখনই ছেলেটি বলল, চিন্তা করো না, খুব শীঘ্রই তোমাকে 24 ঘন্টা আমার সামনে বসিয়ে রাখার ব্যবস্থা করতেছি। তখন মেয়েটি বলল, মানে কি বলতে চাইছো তুমি? তখন ছেলেটি আবারও বলল, কেন, সোজা ব্যাপার, আমি আমার বাড়ি থেকে বিয়ের প্রস্তাব পাঠাবো তোমার বাড়িতে। তখন মেয়েটি বলল, কোনোভাবে যদি আমার আব্বু বা ভাইয়া জানতে পারে যে তোমার আর আমার মধ্যে আগে থেকে কোনো রিলেশন আছে, তাহলে তো এই সম্পর্কটা কোনোভাবেই মেনে নেবে না তারা, তারা একদম এটার বিপক্ষে, সে তুমি যত ভালো ফ্যামিলির ছেলে হও না কেন। এরপর ছেলেটি বলল, তাহলে আর কি করার, তাহলে তো আমার জন্য সহজ হয়ে গেল, এত টেনশন আর থাকলো না। তখন মেয়েটি মন খারাপ করে বলল, তার মানে কি বলতে চাইছো তুমি, আমাদের সম্পর্ক কি এখান থেকেই শেষ হয়ে যাবে? আমাদের সম্পর্কের ইতি টেনে দিবে? এতদিনের প্রেম, এতদিনের ভালোবাসা সব কি মিথ্যা হয়ে যাবে? তবে হ্যাঁ, তাদের মধ্যে কিন্তু কোনো অবৈধ সম্পর্ক নেই, জাস্ট তারা লিগেলি শুধু দেখা করতো। তাদের মধ্যে দুজনের প্রতি দুজনের মনে ছিল অগাধ ভালোবাসা এবং বিশ্বাস, এছাড়া তাদের মধ্যে আর কোনো অবৈধ সম্পর্ক ছিল না। এরপর মেয়েটা বলল, এই ছিল তোমার মনে, তার মানে তুমি আমাকে বিয়ে করবে না, তাই তো? তুমি খুব নিশ্চিন্তে আছো, তাই না? তখন ছেলেটি বলল, আরে বাবা না, এত টেনশন করতেছো কেন? আমি কি একবারও বলেছি যে তোমাকে বিয়ে করবো না? আমি শুধু বলেছি আমার টেনশন কমবে। তখন মেয়েটি আবারও বলল, তোমার টেনশন কিভাবে কমে শুনি? আমার বাড়ি থেকে যদি আমাদের এই ব্যাপারটা না মেনে নেয়, আমাদের বিয়ের ব্যাপারটা যদি না মানে, তাহলে তোমার টেনশনটা কিভাবে কমবে? ও হ্যাঁ, তোমার তো টেনশন কমবেই, তখন তুমি নতুন একটা সুন্দরী মেয়ে দেখে বিয়ে করে নিশ্চিন্তে সংসার করবা। সেলফিশ কোথাকার, আমাকে তো ভুলেই যাবা। তখন ছেলেটি একটু হেসে উঠে বলল, আরে বাবা, আমি তো এসব কিছুই বলিনি, তুমি মিছে মিছে এত কিছু বলছো। আমি বলেছি আমার টেনশন কমলো, তার মানে এই না যে আমি তোমাকে ছাড়বো। হ্যাঁ, টেনশন কোন দিক থেকে কমলো জানো? এই যে বিয়ে করে এত টাকা খরচা করে মানুষকে খাওয়ানোর আর প্যারা থাকবে না, তোমাকে দিব্যি হাত ধরে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করব একা একা, তুমি শুধু আমার হবে, তোমাকে আমার চাই মানে চাই, যে কোনো মূল্যে, তুমি আমার আমি তোমার, শেষ। আমাদের ভালোবাসার মধ্যে অপবিত্রতা নেই, সুতরাং আমাদের ভালোবাসার মধ্যে কোনো বাধাও থাকবে না। পবিত্রভাবে আমরা একে অপরের জীবনে চলে আসব। বুঝতে পেরেছো পাগলি একটা। আর এই কথা শোনার পর মেয়েটি একটু লজ্জা পেল আর মুচকি হাসলো। হাসার পর বলল যে তুমি বেশ দুষ্টু, শুধু শুধু আমাকে টেনশন দাও। কিন্তু একটা কথা বলো তো, আমি তো আমার বাবা মার মনে কষ্ট দিতে পারবো না, আমি তো তোমার সঙ্গে পালিয়ে যেতেও পারবো না।
আবার তোমাকে ছাড়া থাকতেও পারবো না, এখন কি হবে? তখন ছেলেটি বলল, তাহলে আর কি করার, তোমার বাবা মার পছন্দের ছেলেকে তুমি বিয়ে করে নাও, আর এদিকে আমি দেবদাস হয়ে থাকি, এছাড়া তো আর কোনো উপায় নেই। তখন মেয়েটি বলল, না না, এমনটা বলো না, আমি কখনোই তোমাকে ছাড়া আমার জীবনে অন্য কাউকে স্থান দিতে পারবো না। আর হ্যাঁ, বাবা মার পছন্দের ছেলেকে তো কখনোই না, দরকার পড়লে আমি নিজেকে শেষ করব, কিন্তু অন্য কারোর সঙ্গে আমি কখনোই সংসার করতে পারবো না। তখন ছেলেটি বলল, তো ঠিক আছে, ওটাকেই ফিক্স করে নেই। আমাদের বিয়েটা যদি কেউ মেনেই না নেয়, তাহলে তুমি আর আমি ওপারে গিয়ে সুন্দর একটা সংসার সাজাবো, অনেক ভালো থাকবো। এক জন্মে না হোক আর এক জন্মে তো ঠিকই এক হয়ে থাকবো, তাই না? কিন্তু এতটুকু নিশ্চিন্তে থাকতে পারো, আমি তোমাকে অন্য কারো হতে দেবো না, বুঝতে পারছো পাগলিটা? তখন মেয়েটি একটু হাসলো, বললো, আচ্ছা ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। এই জন্মে না হলেও ও জন্মে তো আমরা দুজন দুজনের সঙ্গে থাকতে পারবো, অনেক সুন্দর সুখের একটা ছোট্ট সংসার হবে আমাদের। তখনই হঠাৎ করে ছেলেটি বলল, আচ্ছা তুমি রান্না করতে পারো? তুমি যে বলতেছো আমাদের সুন্দর একটা সংসার হবে, তুমি রান্না করতে পারো? সারাদিন পর যখন আমি বাসায় ফিরবো আমার জন্য খাবার রান্না করতে পারবা? তখন মেয়েটা হেসে বলল, সমস্যা নেই, পোড়া রুটি আর পোড়া আলুর ভর্তা করে দেবো, চলবে কি? তখন ছেলেটা বলল, সারাদিন কষ্ট করে এসে এই পোড়া আলুর ভর্তা আর পোড়া রুটি কীভাবে খাবো বলো তো? তখন মেয়েটি বলল, না হয় একটু হাওয়া বাতাস খেয়েই থাকবা, আমাকে দেখেই নিজের মনটাও ভরাবা, সঙ্গে পেটটাও ভরে যাবে। এই বলে তারা হাসাহাসি করতেছিল। তো যাই হোক, এই সম্পূর্ণ গল্পটা ছিল একটা কাল্পনিক গল্প। গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আসি অরিজিনাল ব্যাপারে, মানে বাস্তবিক জীবনে। এই গল্পটা মূলত আমি আর সৌরভ দুজনে মিলে কালকে এক জায়গা থেকে আসার সময় রাস্তায় করতেছিলাম। অথচ আমাদের বাস্তবিক জীবনের সঙ্গে এরকম কোনো মিলই নেই। আমাদের ছিল অ্যারেঞ্জ ম্যারেজ, যেটার সঙ্গে এই গল্পের কোনো মিল নেই। হ্যাঁ, অ্যারেঞ্জ ম্যারেজ হইলেও আমাদের জাস্ট কোর্ট ম্যারেজ হয়েছিল 14 দিন আগে, আর তারপরে ফুললি ম্যারেজটা হয় হচ্ছে 14 দিন পর। এই 14 দিনে আমরা যতটুকু ফোনে কথা বলেছি, প্রেম আলাপ করেছি, এতটুকুই। এই ছিল আমাদের ছোট্টখাটো দুষ্টু মিষ্টি একটা প্রেমের গল্প। আর আমাদের অরিজিনাল জীবনের গল্প যদি কেউ জানতে চান সেটা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ সেটা আপনাদের জন্য গল্প আকারে নিয়ে আসবো আর সবটাই শেয়ার করব। ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।